চার রাস্তার মোড়ে বসে আছি নিজের লাগেজের ওপর, তাকিয়ে আছি রাস্তার পাশেই একটা ঘাসের জমিতে। একটা মেয়ে জমি থেকে ঘাস কাটছে। আমি ছোট থেকে শহরেই ছিলাম, তাই এসব কখনো করা হয়নি, আর সত্যি বলতে প্রয়োজনই হয়নি। আব্বু আম্মু অনেক আদরে আহ্লাদে বড় করেছে, গায়ে কখনো ধুলো লাগতে দেয়নি, রোদে বের হতে দেয়নি। যাই হোক, আমি তাকিয়ে আছি মেয়েটার দিকেই।
সেই কখন থেকে দেখছি একটা লোক আমার দিকে তাকিয়ে আছে। দেখতে অনেক কিউট আর সুইট, তাই চুপ করেই আছি। কিন্তু এখন আর চুপ করে থাকতে পারছি না। আশেপাশে লোকজন হাঁটাহাঁটি শুরু করেছে, আর আমাদের পাশের বাসার এক আন্টি যদি দেখে কেউ আমার দিকে এত সময় নিয়ে এমন করে তাকিয়ে আছে, তাহলে আমার নামে যে কত কি বলবে তার কোনো হিসেব নেই। এই মিয়া, কেডা আপনি? হুম, এমন কইরা তাকাই আছেন এত সময় ধইরা?
মেয়েটা কখন যে আমার কাছে চলে এসেছে বুঝতেই পারিনি। গলা থেকে পেঁচিয়ে কোমরে ওড়না গুজে আছে মেয়েটি। কোমরে দু হাত রেখে রাগী চোখে তাকিয়ে আছে আমার দিকে। কতটা যে কিউট লাগছে মেয়েটাকে, আমার কাছে এমন কোনো ভাষা নেই যা দিয়ে উপমা দেব। আমাকে চুপ করে থাকতে দেখে মেয়েটা আবার বলে,
আপনারে আমি কিছু জিজ্ঞেস করছি তো নাকি? কি চাই? হুম,
হ্যাঁ না ইয়ে আমি একটা ঠিকানা খুঁজছি। প্রথমবার এই গ্রামে এসেছি তো, রাস্তাঘাট আমি কিছুই চিনি না।
তো সেইটা বলার জন্য এত সময় তাকায় থাকা লাগে? সরকারি ডাইকা জিজ্ঞেস করলেই হয়।
আসলে তুমি যেটা করছিলে, I mean ঘাস কাটছিলে, আমি এর আগে কখনো সরাসরি দেখিনি, টিভিতে দেখেছি অনেকবার, তাই তাকিয়ে দেখছিলাম।
হয়েছে হয়েছে, এখন বলুন কোথায় যাবেন?
এখানে একটা সরকারি হসপিটাল আছে না, সেখানে যাব।
কেন, আপনি কি রোগী? দেখে তো মনে হচ্ছে না।
আমি পেশেন্ট নই, আমাকে পেশেন্ট দেখার জন্য এখানে নিয়োগ করা হয়েছে।
ও আচ্ছা, আপনি ডাক্তার তাহলে।
হুম, আমি ডক্টর। দয়া করে কি এখন বলা যাবে হসপিটালটা কোথায়?
আমার ঘাস কাটা হয়ে গেছে, চলুন আমি আপনাকে নিয়ে যাচ্ছি।
ঠিক আছে চলো, বলেই আমি মেয়েটার পেছন পেছন হাঁটতে শুরু করি। মেয়েটা নিজের মাথায় ঘাসের বোঝা নিয়ে হাঁটছে। কিছু সময় হাঁটার পর চলে আসি হসপিটালের সামনে।
এই যে চলে এসেছি আপনার হসপিটালে, আমি এবার চলি।
ঠিক আছে, আর শোনো, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও। বলেই আমি হাঁটতে থাকি বাসার দিকে। কিছু সময়ের মধ্যেই চলে আসি বাসায়।
আমি হসপিটালের ভেতরে প্রবেশ করি, সবার সাথে পরিচয় পর্ব শেষ করি। আমাকে একটা বাসাও দেয়া হয়েছে থাকার জন্য।
হসপিটালের একজন লোক আমাকে সেখানে নিয়ে আসে। লোকটাকে ধন্যবাদ দিয়ে চলে আসি বাসার ভিতরে। সোফায় চোখ বন্ধ করে বসে পড়ি।
কিরে মা, তুই আজও ঘাস কাটার জন্য জমিতে গিয়েছিলি?
তোমাকে তো বলেছি আব্বা, আমি তোমার ছেলে মেয়ে দুটোই। এখন আমার জায়গায় যদি তোমার একটা ছেলে হতো তাহলে সে তো যেত, তাই না?
সেটা ঠিক আছে, কিন্তু তুই তো একটা মেয়ে, তাই না? মানুষ খারাপ চোখে দেখে এসব। আর তাছাড়াও তোর তো কলেজ আছে।
কলেজের সময় কলেজ আব্বা, তোমার মেয়ে কি কখনো একই ক্লাসে দুবার ছিল নাকি? আর লোকজন কে কি বললো শোনার প্রয়োজন নেই, নিজেদের কাজ নিজেরা করব, এতে খারাপের কি হলো?
তোর সাথে আমি কথাই পারবো না। এখন যা, গরু আর ছাগলের ঘাস দিয়ে হাত মুখ ধুয়ে নে।
বিকেল চারটে মতো বাজে। নতুন এলাকা, ভাবলাম একটু ঘুরেই দেখি। হাঁটতে হাঁটতে একটা গাছের নিচ দিয়ে যাচ্ছি। হঠাৎ মাথার উপর থেকে গাছের ছোট্ট একটা ডাল ভেঙে পড়ে, আর গাছের ওপর থেকে মেয়েলি কণ্ঠের হাসির শব্দ। আমি ওপরে তাকিয়ে দেখি সকালের সেই মেয়েটা।
কি ডাক্তার সাহেব, রোগী রেখে কোথায় যাচ্ছেন?
পাগল রোগী খুঁজে খুঁজে বের করার জন্য বের হয়েছি।
তা কয়টা পেলেন এখনো?
একটাই পেয়েছি, তোমাকে।
এই ডাক্তার সাহেব, ভালো হচ্ছে না কিন্তু, আমি মোটেও পাগল নই।
সেটা তো দেখতেই পাচ্ছি। তুমি একটা মেয়ে হয়ে গাছে উঠেছ কেন?
আমি তো রোজই গাছে উঠি, আম খেতে চাইলে আপনিও উঠে পড়ুন।
আমার হাত পা ভাঙার ইচ্ছে নেই মোটেও।
এত বড় ছেলে, তার উপর ডাক্তার, আর এতটুকু গাছে উঠতে ভয় পাচ্ছে?
হাসির কি হলো এখানে? এখন যদি আমি তোমাকে বলি বাইক চালাতে, তুমি পারবে চালাতে?
বাইক চালানো শিখলে অবশ্যই পারবো।
সেম, আমিও গাছে ওঠা শিখে গেলে পারবো।
আপনি গাছে উঠতে পারেন না?
ছোট থেকেই শহরে বড় হয়েছি, গাছে ওঠার প্রয়োজন হয়নি, তাই জানি না কিভাবে উঠতে হয়।
ঠিক আছে, আমি আসছি নিচে।
বলেই মেয়েটা নিচে নেমে আসে এক পলকে। কি মেয়ে রে বাবা! আমার দিকে একটা আম এগিয়ে দিয়ে বলে,
আমটা আপনার জন্য। আমার নাম হাফছা আক্তার, আপনার নাম কি ডাক্তার সাহেব?
আমি রোদ। আচ্ছা, তুমি সারাক্ষণ ঘোরাঘুরি করো নাকি লেখাপড়াও কিছু করো?
ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ছি। সবসময় পড়াশোনা নিয়ে থাকলে কি হয়?
হুম, বুঝলাম। আচ্ছা, কাল আমাকে তোমাদের এলাকা ঘুরে দেখাবে।
ঠিক আছে, নিয়ে যাব। আজ আমি চাই ডাক্তার সাহেব, আব্বা চিন্তা করবে আমার জন্য।
আমি মাথা নাড়ি। হাফছা মুচকি একটা হাসি দিয়ে চলে যায়। আমি কিছু সময় হাঁটাহাঁটি করে চলে আসি বাসায়। পরের দিন সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে আসি হসপিটালে। নিজের কাজ করতে করতে ব্যস্ত হয়ে যাই।
কিরে মা, তুই কলেজে যাবি কখন?
মাত্র তো আসলাম আব্বা ঘাস কেটে, এখন গিয়ে গোসল করে নি। আমার টমটম সাইকেল আছে না, চলে যাব সময় মতো।
তোর উপর কত চাপ, গরু ছাগলের জন্য ঘাস কাটা, সংসারে রান্না করা, গুছিয়ে রাখা, আবার কলেজে।
তুমিও তো কষ্ট করছো আব্বা, আর আমি ছোট থেকে এসব করেই বড় হয়েছি, তাই আমার কোনো সমস্যা হয় না। এখন আমি গিয়ে গোসল করে রেডি হয়ে নি, কলেজের সময় হয়ে যাচ্ছে বলেই চলে আসি গোসলখানায়।
কেমন আছো ডক্টর?
খুব ভালো আছি আম্মু, তুমি কেমন আছো?
আমার খবর নেবার কি সময় আছে নাকি তোমার কাছে?
নতুন জায়গায় এসেছি, সব কিছু গোছাতে একটু সময় তো লাগবে বলো।
দুদিন হয়ে গেছে তুমি ওখানে গেছো, একটা কল তো করা যেত তাই না?
হুম, সেটা তো যেত। আচ্ছা আম্মু, সরি, আর এমন ভুল হবে না।
ঠিক আছে, নতুন জায়গায় নিজেকে মানাতে পেরেছো?
এখানকার মানুষজন অনেক ভালো আম্মু, আর কত সহজ সরল মাটির মতো, সারাক্ষণ হাসি খুশি আর মজা করে কাটায়। সবার হাজারটা সমস্যা জানো, তবুও সেসব ভুলে সব মানুষ ভালো থাকে সব সময়।
গ্রামের মানুষজন সহজ সরলই হয়, তবে তুমি সাবধানে থেকো, শীতের সময় এখন, ঠান্ডা লাগিয়ে বসে থেকো না যেন।
ওসব নিয়ে তুমি চিন্তা করো না আম্মু। আচ্ছা আম্মু, পেশেন্ট এসেছে, আমি তোমার সাথে পরে কথা বলবো।
ঠিক আছে, সময় করে খেয়ে নিও।
আমি ঠিক আছি বলে কল কেটে দিই। সামনে তাকাই, দেখি হাফছা একজন বয়স্ক লোককে নিয়ে দাঁড়িয়ে আছে। তুমি আর উনি কে?
উনি আমার আব্বা, শরীরটা ভালো না, যদি একটু দেখতেন।
এভাবে বলার কি আছে, এটা তো আমার দায়িত্ব। বসুন আঙ্কেল। হাফছা আর ওর আব্বা বসে পড়ে। কি সমস্যা হয়, শরীরে কেমন লাগে, সব কিছু জিজ্ঞাসা করি। এরপর আমি কিছু মেডিসিন লিখে দিয়ে বলি, এই মেডিসিনগুলো নিয়মিত খাবেন আঙ্কেল, আর শেষ হলে আমার সাথে দেখা করবেন।
আপনি তো কোনো রকম চেক আপ করলেন না, এমনিই ঔষধ লিখে দিলেন।
চেক আপ করার প্রয়োজন হলে অবশ্যই করব। মেডিসিনগুলো টাইম টু টাইম খাওয়াও, তারপর যদি প্রয়োজন হয়।
ঠিক হয়ে যাবে তো ডাক্তার সাহেব আমার আব্বা?
ইনশাল্লাহ।
আপনার কত টাকা হয়েছে?
লাগবে না, তুমি আঙ্কেলকে নিয়ে যাও। হাফছা মাথা নাড়ে ওর আব্বাকে নিয়ে চলে যায়। আমি অন্য পেশেন্ট দেখতে থাকি।
ডাক্তারটা অনেক ভালো, এর আগে যে আসছিল কত অহংকার ছিল।
হুম আব্বা। আচ্ছা তুমি আমাকে ভালো করে ধরে বসো, আনোয়ার মামার ফার্মেসি থেকে ঔষধ নিতে হবে, তারপর বাসায় যাব।
আমার জন্য তোর কলেজে যাওয়া হলো না।
একদিন কলেজে না গেলে কিছু হবে না, এখন চুপ করে বসো তো। আব্বাকে নিয়ে চলে আসি আনোয়ার মামার ফার্মেসিতে। ঔষধ নিতে চলে আসি বাসায়। বাসায় এসে আব্বাকে খাবার খাইয়ে ঔষধ খাইয়ে দিই।
বিকালে হাফসার সাথে ওদের এলাকা দেখতে বের হই। ঘুরে ঘুরে অনেক জায়গা দেখায় হাফসা। তোমাদের গ্রামটা অনেক সুন্দর।
এতটুকু দেখেই আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আর এখন তো শীতের সময়, আর কয়েক মাস পর ওই জমি হলুদ ফুলে ভরে যাবে, মানে সরিষা ফুলে, তখন খুব সুন্দর লাগবে দেখতে।
সমস্যা সমস্যা নেই, আমি তো আছি, এখানে দেখা হয়ে যাবে। আচ্ছা, তোমার লেখাপড়া শেষ করে কি হবার ইচ্ছে?
আপনার জন্য ডাক্তার হব, মানুষকে সেবা করব।
গুড, এটা তো ভালো চিন্তা। তা পড়াশোনা ঠিক মতো করা হয় কি, নাকি শুধু ঘুরে ঘুরেই কাটানো হয়?
পড়ি ঠিক মতোই, তবে মাঝে মাঝে মাথা থেকে বের হয়ে যায়।
তুমি চাইলে আমার কাছে পড়তে পারো, আমি তো এমন সময় ফ্রি থাকি।
সত্যি আপনি আমাকে পড়াবেন?
তুমি যদি কোনো আপত্তি না করো তাহলে অবশ্যই পড়াবো।
ঠিক আছে, তাহলে কাল থেকে আমি আপনার কাছে পড়তে আসব।
ঠিক আছে, সন্ধ্যা নেমে আসছে, এখন চলো যাওয়া যাক।
মাথা নেড়েই রোদ আর আমি বাসার দিকে হাঁটতে থাকি। রোদ আমাকে বাসার কাছাকাছি দিয়ে চলে যায়। আমি বাসায় এসে গরু আর ছাগলকে খাবার দিই। এরপর হাত মুখ ধুয়ে রুমে এসে আব্বার সাথে কথা বলি। আব্বা, ডাক্তার সাহেব বলেছে কাল থেকে আমাকে পড়বে।
তাহলে তো ভালোই, তোরও ডাক্তার হবার ইচ্ছা, উনি পড়ালে ভালো হবে।
হ্যাঁ, আচ্ছা আমি গিয়ে এখন পড়তে বসি।
রাতের খাবার খেয়ে আম্মুকে কল করি। কেমন আছো আম্মু?
ভালো থাকি কি করে তোমাকে ছাড়া, একমাত্র ছেলে বাসায় নেই।
আমার জন্য চিন্তা করো না আম্মু, আমি এখানে ভালো আছি। খুব তাড়াতাড়ি তোমার সাথে দেখা করতে আসব।
সেটা বুঝলাম। আচ্ছা, রাতে খেয়েছো?
হুম আম্মু, একটু আগেই ডিনার করলাম। তুমি আর আব্বু খেয়েছো?
হুম, আমরাও খেয়েছি। কবে ছুটি পাবে তুমি?
দেখি কবে সময় করতে পারি। মাত্রই তো আসলাম, রোজ পেশেন্ট দেখতে হয়। আমার আগে যে ডক্টর এখানে ছিল খুব একটা ভালো ছিল না। লোকজনকে সহজ সরল পেয়ে টাকা নিয়েছে অনেক, কিন্তু ভালো করে ট্রিটমেন্ট করেনি।
এটা তো ভালো কথা না। আচ্ছা, তুমি মানুষের সেবার জন্য ডক্টর হয়েছ, তোমার কর্তব্য ঠিক মতো পালন করো বাবা।
তুমি শুধু দোয়া করো আম্মু, আমি যেন সবার ভালো করতে পারি।
বাবা মায়ের কাছে সন্তানের দোয়া চাইতে হয় না, বাবা মা সন্তানের জন্য সবসময় দোয়া করে। আচ্ছা, রাত হয়ে যাচ্ছে, তুমি ঘুমিয়ে পড়ো।